ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো অনিকেত চলে আসে অনন্যাদের অফিসে, আর সেখানে এসে বলতে লাগলো, স্যার আমি আপনার অনেক বড় ফ্রেন্ড, কলেজ লাইফ থেকে আমি আপনাকে ফলো করি, আর আপনার অফিসে কাজ করব সেটা আমার নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। তখনই অনন্যার বাবা বলতে লাগলো, ভাগ্যবান বলতে কিছু নেই, তোমার হার্ডওয়ার্ক দেখে আমি অনেক খুশি হয়েছি, তুমি তো অনেক এক্সপেরিয়েন্স তোমার, আজ থেকে তুমি কাজে জয়েনিং করতে পারো, আর তোমার কাগজপত্র সমস্ত কিছু অনন্যা দেখে নেবে। এরপর অনন্যা বলতে লাগলো, চলো অনেকে তোমার টিম লিডারদের সাথে তোমাকে পরিচয় করে দিই। তখন অনন্যার বাবা বলতে লাগলো, আমিও যাবো চলো, না হলে ওকে লিডার হিসেবে মানতে ওরা রাজি হবে না, বুঝতেই তো পারছো। অনিকেত তখন বলতে লাগলো হ্যাঁ। এরপরে নিয়ে একে একে সবার সাথে পরিচয় করে দিই, কিন্তু টিম লিডারকে অনিকেতকে দেখে খুশি হয়নি। তারপরে দুইজন ইন্টারেক্টের সাথে দেখা করাতে গেলে ওরা তো অনিকেতকে দেখে পুরো ফিদা হয়ে যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। তখনই অনন্যা বলতে লাগলো, অনিকেত তুমি না আগে থেকে অনেক হ্যান্ডসাম হয়ে গেছো, দেখতে পেয়েছো তোমাকে দেখে ওরা পুরোটা ফিদা হয়ে গেছে। তারপর বলতে লাগলো, ঠিক আছে তুমি তোমার কাজ করো, পরে আবার কথা হবে। এই বলে সেখান থেকে অনন্যা চলে আসে। এদিকে মন্দার মন্দারকে নিয়ে শ্যামলী চলে আসে সেখানে। আর এসে শ্যামলী বলতে লাগলো, একদিন যে ভীতু শ্যামলী সাহস জুগিয়েছে স্যার, তা আজকে এত বড় একটা সুযোগ পেয়েও স্যার আমার কাছে নেই, এই বলে মনটা খারাপ করতে থাকে। মন্দা তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবি না শ্যামলী, দেখবি এটা তোর লড়াই, তুই লড়াইয়ে জিতবি আমি বলছি। তারপরে সেখানে শ্যামলী মন্দারকে নিয়ে সেখানে ডিপার্টমেন্টের লোকের কাছে চলে যায় আর গিয়ে বলতে লাগলো, আমরা গ্রেট বেঙ্গল ক্যাটারার থেকে এসেছি, আজকে আপনাদের ক্যান্টিনে সমস্ত কিছু টেক ওভার কথা। তখনই সে বলতে লাগলো, আমার নাম ভার্গবী, চলুন আপনাদেরকে সমস্ত কিছু আমি আগে আমাদের অফিসে দেখিয়ে দিই, তারপর ক্যান্টিনে নিয়ে যাবো। এরপর সমস্ত কিছু দেখিয়ে ক্যান্টিনে নিয়ে যাওয়ার বলতে লাগলো, খুব ভালোভাবে রান্না করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তখন শ্যামলী বলতে লাগলো, এটা আর বলতে হবে না, কারণ রান্নাটা আমার একটা শখের জিনিস, আর শখের জিনিস কেউ কোনোদিন এভাবে এলোমেলো করে রাখে না। এরপরে শ্যামলী রান্না করতে থাকে। এইদিকে অনিকেতের অনেক মাথা যন্ত্রণা করছে আর বলতে লাগলো, যদি এক কাপ কফি পেতাম, শ্যামলী তো ব্ল্যাক কফিটা খুব ভালো করে বানাতে পারতো, কি করবো বুঝতে পারছি না। এরপরে সে কফি শপে চলে যায় আর কফিটা খেতে থাকে। তখনই একজন লোক এসে বলতে লাগলো, স্যার স্যার আপনাকে না একটু আমাদের একদিকে আসতে হবে, এখানে অনেক সমস্যা হয়ে গেছে। তখন অনিকেত সেখানে চলে যায়। এদিকে শ্যামলী খুব সুন্দর করে রান্না করছে আর ভার্গবী বলতে লাগলো যে আজকে আমাদের অফিসের এমডিও কিন্তু দুপুরবেলা এখানে লাঞ্চ করবে। আর অনিকেত খেতে এসে শ্যামলীকে সেখানে দেখতে পেয়ে রীতিমতো চমকে গেল। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লেগেছে?